হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে পাবদা মাছের দারুণ একটি recipe বানাতে চলেছি। সেজন্য এখানে বেশ কিছু পরিমাণ পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো প্রথমে সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ সময় ধরে। মাছগুলো মাখানোর পর কতটা ভালো দেখাচ্ছে, যারা পাবদা মাছ খেতে ভালোবাসেন আজকের রেসিপিটি তাদের কাছে ভীষণই ভালো লাগবে। অন্যদিকে একটা পিরিচের মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা, হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা, 4-5 কোয়া গোটা রসুন আর একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এগুলো একসাথে বেটে আমি পেস্ট করে নিয়েছি। পাবদা মাছ এমনিতেই রান্না করে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপরেও আজকে আমি বেগুন দিয়ে পাবদা মাছের যে রেসিপিটি বানাতে চলেছি, এই রেসিপিটি গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সেজন্য আমি এখানে দুইটা মোটা সাইজের বেগুন নিয়েছি। বেগুন দুইটা খুব সুন্দর টাটকা আর ফ্রেশ। বেগুন দুইটার মধ্যে একটা বেগুন প্রথমে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমি লম্বাভাবে বেগুনের পিসগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বেগুনের পিসগুলো কেটে নিতে পারেন। দুইটা বেগুনই কিন্তু আমি এইভাবে কেটে নেব। বেগুন যে কোনো তরকারির সাথে দিলেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপরেও যদি আপনারা এভাবে পাবদা মাছ দিয়ে রান্না করেন, আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। বেগুনগুলো আমি এভাবেই কেটে নেব। চুলায় রান্না করার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন তাতে 5 টেবিল চামচ পরিমাণ তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। তেলের মধ্যে এখন মোটা সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি আর সাথে দিচ্ছি বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ চেরা। আপনারা কাঁচামরিচ বাটাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি কাঁচামরিচ চেরাটাই দিয়েছি। হালকা ভাজার পর যে ব্রাউন কালার হয়ে এসেছে তখন প্রথমে যে মশলাটা বেটে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ও মরিচের সাথে মশলাটা কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। সাথে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলো হালকা নেড়ে আমি পানি ঢেলে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষানোর পর মশলার তেলটা উপরে ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন, আর কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। এখন পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে দিচ্ছি ঝোলের জন্য। এ সময় আমি গরম পানি ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন ফুটে এসেছে তখন ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ঢেলে দেওয়ার পর আলতোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই সময় চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। বেগুনগুলো অনেকটাই সফট হয়ে এসেছে। এখন প্রথমে যে মাছগুলো আমি মাখিয়ে রেডি করে রেখেছিলাম সেই মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ঘেটে যাবে আর মাছগুলো ভেঙে যেতে পারে। যেহেতু পাবদা মাছ অনেক নরম প্রকৃতির হয়, সেজন্য আলতো হাতেই আমি নেড়ে উপরে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম 5 মিনিটের জন্য।
5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর এভাবে আলতো হাতে মাছগুলো আবারও মিশিয়ে দিচ্ছি। পাবদা মাছ আর বেগুনের এ তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন লবণটা চেক করে নেব। লবণটা চেক করে নিয়েছি, দেখতে পাচ্ছি সব কিছু উপকরণ আমার এই তরকারির মধ্যে একেবারে পারফেক্ট হয়েছে। নামানোর আগ মুহূর্তে হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম। আর এই ভাজা জিরার গুঁড়াটা দিলে তরকারির মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায় আর খেতেও খুবই ভালো লাগে। আর সামান্য মাখা মাখা ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর গরম ভাতের সাথে এরকম তরকারি যদি থাকে তাহলে এক প্লেট ভাত কিন্তু এই তরকারি দিয়ে নিমিষেই খাওয়া হয়ে যাবে। যারা বেগুন খেতে ভালোবাসেন তাদের কাছে আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে বেগুন আর পাবদা মাছের এই রেসিপিটি আজকে বানিয়ে দেখিয়েছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইক দিয়ে পাশে থাকবেন, অবশ্যই কেমন হয়েছে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।